নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো নিরামিষ আলু পটলের দম। আলু আর পটলটাকে আমি খোসা ছাড়িয়ে দুটো ভাগে ভাগ করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের টমেটোর কুচো করে নিয়েছি। এখানে আমি আদা আর পাকা কাঁচা লঙ্কা নিয়েছি, এগুলো আমি বেটে নেব। 2 চামচ পোস্ত আর 2 চামচ বাদাম, এগুলো আমি বেটে নেব। আপনারা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারেন। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। আলুটাকে এবার আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো যদি ঠিকঠাক ভাজা হয় বন্ধুরা, তাহলেই তরকারির টেস্টটা খুব ভালো হয়। পটলগুলো আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পটলগুলো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। এইভাবে পটলগুলো আপনারা ভেজে নেবেন, তাহলে দেখবেন তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। এবার আমি সিদ্ধ করা আলুটা তেলের মধ্যে দিয়ে দিলাম। হলুদ আর নুন দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে আর কিছুটা আমি তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দেব দুটো, গোটা জিরে, দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার আমি এটা ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার কুচো টমেটোটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাও আমি তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা একদম সিমে দিয়ে 2 মিনিট মতন আমি টমেটোটা নাড়াচাড়া করে নিলাম। হিং দিয়ে দেব সামান্য। হিংটা দিয়ে একটু নেড়ে নেব। টমেটোটা তেলের মধ্যেই গলে গেছে, এবার খুন্তি করে একটু ভেঙে ভেঙে দেব। আমি এখানে টমেটোর কুচি দিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটোর বাটাও দিতে পারেন। এবার আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার দিয়ে দিলাম পোস্ত আর বাদাম বাটাটা। পোস্ত আর বাদামটা আমি মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি, সামান্য বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কষে নেব। এবার আমি চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা ঠিকঠাকভাবে কষা হয়ে গেছে। আরও 1 মিনিট আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার ভাজা আলু আর পটলটা আমি দিয়ে দিলাম। ভাজা আলু আর পটলটা দিয়ে ভালো করে মশলার সাথে কষে নেব। এটা আমি একদম হালকা আঁচে রান্নাটা করব। আলু আর পটলটা আমি মশলার সাথে 3 মিনিট মতন কষে নিয়েছি। সব শেষে 1 চামচ টক দই দিয়ে দিলাম। 1 চামচ টক দই দেওয়ার পর আরও 1 মিনিট আমি পটল আর আলুটা কষে নেব। এবার জল দিয়ে দেব 1 গ্লাস। এটা একদম মাখা মাখা হবে, সেই জন্য জলটা 1 গ্লাসই দিলাম, খুব বেশি আমি জল দেব না এতে। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেতে রেখে আমি চাপা দিয়ে দিলাম। 5 মিনিটের জন্য আমি এটা রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন জলটা অনেকটাই টেনে গেছে, রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। একদম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ আলু পটলের দম আমার একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে নিরামিষ দিনে এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।